বিশিষ্ট শিল্পী এবং আমার খুব ক্লোজ মানুষ, ভালো একজন বন্ধু উৎপল দাকে আমি এই জন্মদিন উপলক্ষে তুমি এসছো, তোমার একটু বার্তা শুনবো।
যে রক্তদান শিবির, এটা সত্যি মানে প্রশংসাযোগ্য একটি প্রচেষ্টা। খুব ভালো লাগছে। আর এরকম অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে, যদিও আমি রক্ত দিতে পারছি না, 3 মাস হয়নি আমার রক্তদানের, কিন্তু খুব ভালো লাগছে যে কারণে আসা। আমি রণজিৎকে, রণজিতের বাবা রবীন্দা এবং তার পরিবার সবাইকে এই মহতি প্রচেষ্টার জন্য জানাই অনেক অভিনন্দন। মানে এইরকম মাঝে মাঝে এইরকম কিছু কাজ হলে পরে সমাজের মানুষের প্রতি কিছু বার্তা দেওয়া হয়, তো সেই কাজটা রবীন্দা এবং তার পরিবার খুব সুন্দরভাবে করে যাচ্ছেন। আর গ্রীষ্মকালীন রক্ত সংকট একটা মানে খুব বড় একটা সমস্যা, যেটা আমরা জানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এই রক্তদানটা খুব কাজ করবে। আমি সবাইকে, এখানে যারা উপস্থিত হয়েছেন, রক্ত দিয়েছেন এবং অন্যান্য সবাইকে আমি মানে অনেক ধন্যবাদ জানাই। অনেক শুভকামনায় রইল এই অনুষ্ঠানের জন্য। আবার দেখা হবে।